অ্যাডমিশনে তুমি কিন্তু চাইলেই প্রতিদিন অলমোস্ট 12 ঘন্টার মতো একদম ইফেক্টিভলি পড়াশোনা করতে পারো, যেখানে থাকবে না কোনো প্রকার সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন, যেখানে থাকবে না নিজের উপর অতিরিক্ত কোনো প্রকার চাপ। সেটা কিভাবে সম্ভব? এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম ইন ডিটেলস একটা রুটিনের কথা বলবো, একই সাথে তুমি কিভাবে সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশনের বাইরে তুমি এই 12 ঘন্টা একদম ইফেক্টিভলি পড়াশোনা করবা, শুধু টেবিলে বসে থাকা না, একদম ইফেক্টিভলি পড়তে পারবা। ওকে, সো 12 ঘন্টা পড়ার জন্য প্রথমত তোমাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। আগের দিন থেকে প্রিপারেশন নিবা যে আমি আগামীকাল থেকে আমি প্রতিদিন 12 ঘন্টা পড়াশোনা করব। এখন আসো তোমার রুটিনটা কি হবে। দৈনিক রুটিনটা এমনভাবে ফলো করবা যাতে হচ্ছে তুমি 12 ঘন্টা পড়তে পারো। শুরুতে আসো, একজন শিক্ষার্থীর অবশ্যই উচিত হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠা। চেষ্টা করবা প্রত্যেক দিন সকাল একদম ভোরবেলা 5:30টায় ঘুম থেকে ওঠা। তো 5:30টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে বা অন্যান্য কাজ টাজ করে তুমি একদম সকাল 6টায় পড়তে পারবা। এবং সকালে পড়ার কি উপকারিতা সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি আরেকটা ভিডিওতে কথা বলছি। তো সকাল 6টায় পড়তে বসবা এবং সকাল 6টা থেকে টানা 9টা পর্যন্ত তুমি পড়াশোনা করবা। এই 3 ঘন্টার মধ্যে তুমি কোন সাবজেক্টগুলো পড়লে তোমার এখানে বেশি ইফেক্টিভ হবে। সকালবেলা হচ্ছে তোমার অ্যানালিটিক্যাল এবিলিটিটা কিন্তু ভালো থাকে, তুমি লজিক্যালি চিন্তা করতে পারো। সো এই টাইমে হচ্ছে কি তোমরা ম্যাথমেটিক্যাল যে সাবজেক্টগুলো থাকে, ম্যাথ বা ফিজিক্স, এই সাবজেক্টগুলো হচ্ছে কি একদম সকালবেলা পড়বা এবং এগুলো তোমার কাছে অনেক ইজি লাগবে। ওকে, তো সকাল 6টা থেকে 9টা গেল প্রথম পিরিয়ড। মাঝে একটা কিন্তু তুমি গ্যাপ নিতে পারতেছো। সকাল 9টা থেকে 10টা পর্যন্ত তুমি ব্রেকফাস্টটা করে নিবা। পাশাপাশি এই টাইমে তুমি যদি চাও একটু সোশ্যাল মিডিয়া স্ক্রল করতেই পারো, কোনো প্রবলেম নেই। 1 ঘন্টার এখানে একটা ব্রেক থাকবে, চাইলে একটু হাঁটাহাঁটি করতে পারো, সকালবেলা হাঁটলে নিজের শরীরেও ভালো লাগবে। সো যে কোনো কিছু করতে পারো 9টা থেকে 10টা। সেকেন্ড যে স্টেজটা আসবে সেটা হচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত, এখানে আরো 2 ঘন্টা। এই 2 ঘন্টা তুমি একদম খুব ইফেক্টিভলি পড়াশোনা করবা। যখন পড়তে বসবা তখন যেন মোবাইলের কোনো কিছু তোমার সামনে না আসে, মোবাইলটা পুরোপুরি তোমার থেকে দূরে রাখবা। তো এই টাইমটাতে তুমি আসলে কোন সাবজেক্টগুলো পড়তে পারো, 10টা থেকে 12টা এই টাইমে মূলত হচ্ছে তুমি আধা ম্যাথ আধা হচ্ছে কি থিওরি, এই টাইপের সাবজেক্ট। কোনটা হতে পারে কেমিস্ট্রি, কারণ কেমিস্ট্রিতে হচ্ছে কি টুকটাক ম্যাথও আছে, টুকটাক থিওরিটিক্যালও আছে। কারণ দুপুরবেলা হচ্ছে কি খুব বেশি ম্যাথের প্রেশারটা তুমি নিতে পারবা না, একই সাথে থিওরিটিক্যাল পড়াশোনা ভালো লাগবে না। সো চেষ্টা করবো হচ্ছে কি কেমিস্ট্রি টাইপের যে সাবজেক্টগুলো আছে বা চাইলে ফিজিক্সও পড়তে পারো, তাতেও কোনো সমস্যা নাই। সো এই জিনিসটা পড়বা। এর পরবর্তীতে আসো, আমাদের আরেকটা গ্যাপ চলে আসবে, সেটা হচ্ছে 12টা থেকে 1:30 পর্যন্ত, দুপুর 12টা থেকে 1:30। এই টাইমে তুমি যদি ইচ্ছা করো তাহলে 12টা থেকে 1টা পর্যন্ত তুমি হচ্ছে একটু রেস্ট নিতে পারো, চাইলে একটু ঘুমিয়েও নিতে পারো, কোনো সমস্যা নাই। চাইলে তুমি বাইরেও যেতে পারো, কোনো সমস্যা নাই। চাইলে তুমি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে পারো বা যা ইচ্ছা তা করতে পারো। এবং 1টা থেকে 1:30 পর্যন্ত ওই টাইমটাতে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে নিলা, দুপুরের লাঞ্চও তোমার শেষ। সো 12টা থেকে 1:30 পর্যন্ত এখানে একটা তোমার ব্রেক গেল। এখনো আমাদের থার্ড স্টেজ শুরু হবে। ওকে, তো থার্ড স্টেজটা হচ্ছে কি তুমি 1:30 থেকে, মানে দুপুর 1:30 থেকে একদম বিকাল 4:30, এখানে 3 ঘন্টা পড়াশোনাটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ বিকালবেলা পড়াটা কিন্তু আমাদের জন্য ভালো। তো বিকালবেলা হচ্ছে কি আমাদের একটু শান্তশিষ্ট থাকতে ইচ্ছা হয়, কিন্তু যেমন ধরো হচ্ছে তোমার একটু গল্পের বই পড়তে ইচ্ছা হয়, তাই না? এই টাইমটা কিন্তু বিকালবেলা। তো বিকালবেলা তুমি কোন জিনিসগুলো পড়বা? যেমন বায়োলজি পড়তে পারো সায়েন্সের স্টুডেন্টসরা। যদি তুমি বাংলার প্রিপারেশন নাও তাহলে বাংলা পড়তে পারো, ইংরেজি যদি প্রিপারেশন নাও ইংরেজি পড়তে পারো। অর্থাৎ তুমি থিওরিটিক্যাল জিনিসগুলো পড়বা যেগুলোর প্রতি তোমার ইন্টারেস্টটা বেশি আসে এবং হচ্ছে কি তুমি স্মুথলি টেবিলে বসে বা বেডে বসে তুমি পড়তে পারো। সো এই জিনিসগুলো হচ্ছে কি বিকালবেলা পড়বা। তো 4:30 পর্যন্ত গেল আমাদের থার্ড স্টেজ। ওকে, আরেকটা গ্যাপ তুমি পাবা, সেটা হচ্ছে বিকালবেলা আমাদের শরীর একটু টায়ার্ড থাকে এবং একটু ইচ্ছা হয় যে একটু বিকালে হাঁটতে বের হই অথবা একটু ঘুমিয়ে আনি। সো প্রত্যেক দিন যে তোমাকে হাঁটতে বের হওয়া লাগবে এরকম না, চেষ্টা করবা একদিন হচ্ছে একটু ঘুমিয়ে নিবা বিকালে, আরেকদিন হচ্ছে তুমি একটু বাইরে হাঁটতে গেলা, বিকালে হাঁটাটাও ভালো। সো 4:30 থেকে একদম টানা 6টা পর্যন্ত এই টাইমটা তো হচ্ছে তুমি একদম চাইলে ঘুমাবা অথবা তুমি বাইরে একটু হাঁটতে বের হবা। তো এই টাইমটাকে তুমি এইভাবে ইউটিলাইজ করলা। ওকে, তার মানে আমাদের অলরেডি 3টা ব্রেক কিন্তু চলে গেছে। এরপর আসো ফোর্থ স্টেজ। তো সন্ধ্যা 6টা থেকে একদম রাত 9টা পর্যন্ত টানা এই 3 ঘন্টা পড়াশোনা করবা। ওকে, সো এই 3 ঘন্টা তুমি কোন টাইপের পড়াশোনাগুলো করতে পারো? এই যে তুমি সারাদিন যে বিভিন্ন পড়াশোনা করলা, বিভিন্ন সাবজেক্ট পড়লা, তো এইগুলোর উপর প্র্যাকটিসটা মূলত হচ্ছে তুমি সন্ধ্যাবেলা করতে পারো। কারণ সন্ধ্যাবেলা আমরা যত বেশি প্র্যাকটিস করি আমাদের জন্য তত বেশি ভালো। সন্ধ্যার প্র্যাকটিসটা খুবই কাজে লাগে। সো প্র্যাকটিসের জিনিসগুলো সন্ধ্যাবেলায় করলা। ওকে, সো এইটা গেল আমাদের 6টা থেকে 9টা। এর পরবর্তীতে অনেকেই দেখা যায় হচ্ছে কি তোমার 9টা থেকে 11টা তুমি যদি বিভিন্ন অনলাইন কোর্সে ভর্তি থাকো, সো অনলাইন কোর্সে মূলত হচ্ছে 9টা থেকে 11টা পর্যন্ত এই টাইমটাতে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ক্লাস থাকে। যেমন আমাদের জাবি D unit champ 2.0 batch, তো ওটাতেও কিন্তু আমরা 9:30টায় ক্লাস শুরু করি, 11টার মধ্যে অলমোস্ট শেষ হয়ে যায়। সো 9টা থেকে 11টা এই টাইমটাকে তুমি অনলাইন ক্লাসের জন্য ফ্রি রাখতে পারো। যদি তুমি কোনো জায়গায় ভর্তি না থাকো অনলাইন ক্লাসের জন্য, সেক্ষেত্রে তুমি এই টাইমটাকেও পড়াশোনার মধ্যে কাজে লাগাতে পারো। ওকে, এরপরে হচ্ছে কি তোমরা হচ্ছে 9টা থেকে 11টা এই টাইমটার মধ্যে তুমি হচ্ছে কি রাতের খাবারটাও খেয়ে নিবা এবং যদি কোনো প্রকার ক্লাস থাকে সেগুলো কমপ্লিট করবা। এবং ফাইনালি হচ্ছে 11টা থেকে 12টা এই টাইমে হচ্ছে কি আরো 1 ঘন্টা ইফেক্টিভলি পড়াশোনা করবা। তো এই টাইমটাতে তুমি মূলত কি করবা, তুমি যদি কোনো একটা অনলাইন ক্লাস করো, ধরো তুমি আমাদের চ্যাম্প 2.0 ব্যাচে আবার একটা ক্লাস করবা, তো ক্লাসটা করার পর তুমি এই 1 ঘন্টা হচ্ছে কি ক্লাসের স্লাইডগুলো দেখতে পারো, ক্লাসের নোটসটা দেখতে পারো, বা হচ্ছে ক্লাসের প্র্যাকটিস শিটটা দেখতে পারো। তো ক্লাসের পড়াটা হচ্ছে কি 11টা থেকে 12টা তুমি একটু পড়াশোনা করে ফেললা। হিসাব করে দেখো একদম ইফেক্টিভলি আমরা 12 ঘন্টার কথা বললাম। এবং তুমি একটু জিনিস খেয়াল করতেছো, তুমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে ব্রেক পাচ্ছ। টানা নিজের উপর অনেক বেশি প্রেশার দিয়ে যে তোমার পড়া লাগতেছে তা কিন্তু না, একটু জাস্ট ইফেক্টিভলি চেষ্টা করলেই তুমি 12 ঘন্টা পড়তে পারবা। এটা হচ্ছে আমাদের টেকনিকটা। এখন এই যে তুমি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা পড়াশোনা করতেছো, এই 12 ঘন্টা পড়ার ক্ষেত্রে মনোযোগটা কিভাবে ধরে রাখতে পারো? সো মনোযোগ ধরে রাখার জন্য কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট অফ অল আসো, একটা টেকনিক আছে, সেটাকে বলা হয় পমোডোরো টেকনিক। এই পমোডোরো টেকনিকটা নিয়ে আমি আগেও কথা বলছি।
যেটা হচ্ছে তুমি যদি টানা ধরো 50 মিনিট পড়াশোনা করলা, তুমি 50 মিনিট টানা পড়াশোনা করলা, এরপর হচ্ছে তুমি কি 10 মিনিটের একটা মানে ব্রেক নিলা। সেই 10 মিনিট কি করবা, চাইলে যদি বাসায় কোনো প্রকার চা থাকে চা খাবা, অথবা চাইলে হচ্ছে একটু বিছানায় গিয়ে একটু শুয়ে থাকবা চোখগুলো বন্ধ করে, অথবা কি করতে পারো রুমের মধ্যে একটু হাঁটাহাঁটি করতে পারো। এতে করে আমাদের একটু একঘেয়েমি চলে আসে যেটা, সেটা এখান থেকে কেটে যাবে। পাশাপাশি হচ্ছে কি আমাদের ব্লাড সার্কুলেশনটা একটু ঠিকঠাক থাকে, তুমি যখন একটু হাঁটাহাঁটি করবা এতে করে কিন্তু পরবর্তী স্টেজে যখন আবার পড়তে বসবা তখন হচ্ছে কি তোমার একটু মানে রিল্যাক্স ফিল হয় এবং তুমি পুরো মনোযোগটা দিয়ে আবার শুরু করতে পারো। সো এই পমোডোরো টেকনিকটা অবশ্যই ফলো করতে পারো, যেটা তোমার জন্য অনেক বেশি কার্যকরী হবে। এরপর পড়াশোনা করার ক্ষেত্রে শুধু যে বইটা নিয়ে পড়বা এরকম কিন্তু না, পড়ার পাশাপাশি চেষ্টা করবা যে 1 ঘন্টা পড়াশোনা করলাম, 10-15 মিনিট কিছু নিয়ে লেখালেখি করে একটা চ্যাপ্টার একটু পড়লাম, তো আমি 10 মিনিট একটু কিছু ম্যাথ করি বা আমি একটু লেখালেখি করি। তো পড়া প্লাস লেখা দুইটার কম্বিনেশন করলে তোমার আসলে নিজেরও পড়তে ভালো লাগবে এবং লেখার ক্ষেত্রে তোমার কিন্তু মনোযোগটা অনেক বেশি বৃদ্ধি পায়। সো অবশ্যই এটা চেষ্টা করতে পারো। এরপর আসো একটু মাঝে মাঝে হচ্ছে একটু পানি খেয়ে নেওয়া। তো পানি খেলে কি হয়, আমাদের মানে বডির যে ইন্টারনাল পার্টগুলো এগুলো একটা শাওয়ার হয়ে যায়। আমরা যেমন আর দুপুরবেলা কি করি, শরীরের বাইরে একটা রিফ্রেশমেন্টের জন্য আমরা শরীরে একটা শাওয়ার নিই বা গোসল করি। সো পানি খেলেও সেম জিনিসটা ঘটে, আমাদের ভিতরে একটা রিল্যাক্স ফিল হয়। সো অবশ্যই চেষ্টা করবো হচ্ছে কি একটু 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর এক গ্লাস করে পানি খাওয়া এবং চেষ্টা করবো একটু হাঁটাহাঁটি করা, তাহলে মনোযোগটা ধরে থাকতে পারবা। আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে সাবজেক্ট রোটেশন করা। তো অনেক সময় চেষ্টা করো তোমরা যে একটা না একটা সাবজেক্টই পড়বা, একটা না একটা সাবজেক্ট কেন, পড়াশোনা তো আমাদের কাছে বিরক্তির জিনিস, তাই না? একটানা যদি তুমি 3 দিন পর্যন্ত কাচ্চি বিরিয়ানি খাও, কাচ্চি বিরিয়ানিটাই তোমার কাছে বিরক্তিকর হয়ে যাবে। সেখানে একটা সাবজেক্ট তো আর পরের ব্যাপার। সো একটানা যদি তুমি 3 ঘন্টা একটা সাবজেক্টই পড়তে থাকো, তাহলে এই সাবজেক্টের প্রতি তোমার বিরক্তি চলে আসবে। সো চেষ্টা করবা 1.5 ঘন্টা 2 ঘন্টার পরে সাবজেক্টের রোটেশন করা, একবার ম্যাথ পড়লো আর একবার ফিজিক্স পড়ো, একবার কেমিস্ট্রি পড়ো আর একবার বায়োলজি পড়ো। তো সাবজেক্টের রোটেশনটা করলে তোমাদের ইন্টারেস্টটা আসলে ভালো থাকে। যেমনটা ঘটে, তুমি যখন অতিরিক্ত মিষ্টি খেয়ে ফেলো তখন ইচ্ছা হয় কি একটু ঝাল জাতীয় কিছু খাই, অথবা অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খেলে ইচ্ছা হয় কি একটু মিষ্টি খাই। সো এইরকম অপোজিট ডিরেকশনের সাবজেক্টগুলো পড়বা। যেমন হচ্ছে কি তুমি যদি ম্যাথ পড়ো তাহলে তুমি চেষ্টা করো কেমিস্ট্রি পড়ো বা বায়োলজিটা একটু টাচ করো, একটু অল্প টাচ করতে পারো চাইলে, মানে খাবারের শেষে ডেজার্টের মতো করে। সো এই কাজটা তোমরা করতে পারো, এতে করে তোমাদের মনোযোগটা ধরে থাকবে এবং যতক্ষণ পড়াশোনা করবে সেটা তুমি ইফেক্টিভলি কাজে লাগাইতে পারবে। দেন আসো, এই 12 ঘন্টা পড়ার ক্ষেত্রে তোমার সোশ্যাল মিডিয়া অ্যাট্রাকশনগুলো বা বলতে পারো হচ্ছে তোমার কি তোমার যে ফোনের ইউজটা সেটা কিভাবে কমিয়ে নিয়ে আসবা। ওকে, সো ফোনের ইউজ কমানোর ক্ষেত্রে প্রথমে আমি যেটা ফলো করতাম আমার অ্যাডমিশন টাইমে, সেটা হচ্ছে আমি একটা ফোনে একটা অ্যাপ ছিল, অ্যাপটার নাম হচ্ছে লক my phone এরকম হয়তো বা। সো আমি ধরো টানা 2 ঘন্টা পড়াশোনা করবো, আমি 2 ঘন্টার জন্য ফোনটাকে আমি লক করে দিলাম। আমি চেষ্টা করলাম আমি 2 ঘন্টার মধ্যে ফোনের স্ক্রিনটা ওপেন করতে পারবো না। যদি আমার ফোনে কোনো কল আসে আমি জাস্ট সেটা রিসিভ করতে পারবো, বাট আমি আদার্স কোনো কাজ কিন্তু আমার ফোনে করতে পারবো না। সো সেটা খুবই আমার জন্য হেল্পফুল ছিল, এটা তোমরা চাইলে ট্রাই করতে পারো।
ওকে, সো এটা তো গেল। এরপর যেটা করতে পারো, নিজের ফেসবুক অ্যাকাউন্টটা যেটা তুমি নর্মালি ইউজ করো সেটাকে ডিঅ্যাক্টিভেট করে এরপর হচ্ছে তুমি একটা ফেক অ্যাকাউন্ট খুলে রাখো, যেটাতে আসলে তোমার নিজেরও ইন্টারেস্ট আসবে না খুব একটা স্ক্রল করার জন্য। সো এই কাজগুলো তুমি করতে পারো। তো এতে কিন্তু তোমার আসলে সোশ্যাল মিডিয়ার প্রতি ডিস্ট্রাকশনটা তোমার কমে যাবে। ওকে, এবং চেষ্টা করবো হচ্ছে একটু আইসোলেটেড থাকার, বরং যখন মোবাইল ইউজ করতে ইচ্ছা হবে তখন মোবাইলটা না ধরে একটু চোখগুলো বন্ধ করে রাখবে। 2 মিনিট চোখ বন্ধ করে নাও, তাহলে দেখবা হচ্ছে কি মানে আস্তে আস্তে একটু রিল্যাক্স ফিল হবে এবং মোবাইলটা ধরতে আর ইচ্ছা হবে না। এটা গেল একটা জিনিস। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে তুমি যে এই যে সোশ্যাল মিডিয়া এত ইউজ করো, বা আমরা এই জেনারেশন এত পরিমাণে মোবাইল ইউজ করি, মানে সারাদিন পার করে দিচ্ছি আমরা হচ্ছে কি রিলস দেখা বা মোবাইল ইউজ করার মধ্যে, কখনো কি আমাদের এই জিনিসটা চিন্তা হয় না? আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম ইলন মাস্কের, বুঝছো? ইলন মাস্কের মতো একজন বিখ্যাত বা এত বড় ধনকুবের মানুষ, তো ওনার একটা ভিডিও দেখছিলাম। তো উনি একটা ইন্টারভিউতে সম্ভবত, তো ওনাকে জিজ্ঞেস করা হলো আপনার ফোনের স্ক্রিন টাইমটা কতটুকু। তো ওনার ফোনের স্ক্রিন টাইম ছিল সারাদিনে মাত্র 1 মিনিট। তুমি জাস্ট তোমার ফোনটা হাতে নাও তো, যে ফোনটা হাতে নিয়ে তুমি বলো যে তোমার ফোনের স্ক্রিন টাইম কতটুকু, কমেন্টে বলতে পারো। সো ওনার মতো এত বড় সাকসেসফুল একটা পার্সন, মানে দুনিয়াবি সাকসেসফুল একটা পার্সন, এত সম্পদের মালিক, ওনার জীবনের চাহিদা কি আছে আর বলো? তারপরও এত পরিশ্রম করে সোশ্যাল মিডিয়ার প্রতি এত কিছু, এত কোনো অ্যাট্রাকশন নাই। আর আমরা কি জিরো, আমরা কিছুই না এখন, মানে আমরা এখনো কিছুই না, আমাদের নাই কোনো তেমন কোনো সাকসেস, আমরা জাস্ট এখনো মানে স্ট্রাগল করতেছি। বাট স্ট্রাগলিং পিরিয়ডে মানুষ যেখানে সব থেকে বেশি আইসোলেটেড থাকে, সে জায়গায় আমরা কিভাবে আসলে সারাদিন ফোনটা ইউজ করি, আমি এটা আসলে বুঝতেই পারি না। মানে আমি নিজেও করি মাঝে মাঝে। তো আমরা আসলে কিভাবে করি? বাট আমরা যদি চাই এক্স্যাক্টলি আমাদের সেই সাকসেসের সুপ্রিম পর্যায়ে পৌঁছে যেতে, তাহলে কিন্তু আমাদেরকে এইভাবেই নিজেদেরকে আটকে রাখতে হবে। আমরা চাইলেই আসলে ফোন এত বেশি ইউজ করতে পারবো না। আমরা যদি স্বাস্থ্য ঠিক রাখতে চাই, যেমন আমরা এত বেশি চিনি খেতে পারবো না, ঠিক তেমনি আমরা চাইলেই যে এই কাজটা আমার করতে ইচ্ছা হচ্ছে বাট এটা আমার জন্য ক্ষতিকর, সেটা আমরা করতে পারবো না। সো আমাদের এটা জাস্ট স্ট্রাগলিং পিরিয়ড, তো আমরা চাইলে আসলে ফোনটাকে এত বেশি ইউজ করা উচিত না। এছাড়াও তুমি যদি বিখ্যাত মানুষগুলোর কথা চিন্তা করো, যারা আসলে সাকসেসফুল পার্সন বলো, যারা অনেক তোমরা যাদেরকে আইডল মনে করো, গিয়ে দেখবে প্রত্যেকটা মানুষই এই সোশ্যাল মিডিয়া বলো, এই মোবাইল ইউজ বলো, খুবই কম, তারা আসলে এগুলোতে আসেই না, তাদের এত কিছু প্রয়োজন পড়ে না। এবং তারা এমন না যে আমরা হয়তো চিন্তা করি যে তারা তাদের জীবনটাতে হয়তো বা হ্যাপি না, বাট তারা কিন্তু তাদের জীবনটাতে অবশ্যই হ্যাপি। এবং চিন্তা করে দেখবা যে তারা তাদের জীবনটাকে এনজয় করে খুব পজিটিভলি। বাট আমরা যখন এই সোশ্যাল মিডিয়া সারাদিন শুধু সাকসেসের স্টোরি দেখি, অমুকের মোটিভেশন দেখি, দেখে দেখে সময় পার করতেছি, বাট আলটিমেটলি সাকসেসটা আমাদের ওইভাবে আসতেছে না। সো এনিওয়ে, তো কথার মাঝে অন্য কথায় চলে গেছিলাম। সো যেটা বলছিলাম যে 12 ঘন্টা কিভাবে পড়বা, এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারলে তুমি অবশ্যই 12 ঘন্টা একদম ইফেক্টিভলি পড়াশোনা করতে পারবা।